নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আর আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এই ব্লকের কিছুটা অংশ আপনাদেরকে আগেই শেয়ার করেছি, আর আজকে পুরোটা অংশ শেয়ার করব। তো চলুন, প্রথমত আমার দোকানের ফ্রন্ট সাইড থেকেই শুরু করলাম। তো আমরা একটা নতুন দোকান করেছি, তার উদ্বোধনী পুজো আমি করে নিলাম এই হোম দ্বারা। তো আমি আগের ব্লগে বলেছি যে আমি বিশ্বকর্মা পুজোর দিন নিয়ে চলে আসবো একটা ধামাকা, কিন্তু একটু দেরি হয়ে গেল। তো আজ বিশ্বকর্মা পুজোর তিথি ছিল, তো তার মধ্যে ছিল একাদশী ব্রত। তো আমাদের একাদশীটাও আমরা পালন করলাম আর রাধারানী গোবিন্দকে সেবাও দিয়ে দিলাম। তো চলুন, আজ আমাদের প্রথম উদ্দেশ্য এটাই, আমরা আমাদের সনাতন ধর্মের প্রথম যেটা আদি অনন্ত বেদ, তো বেদ নিয়ম অনুসারে আমি হোমযজ্ঞ করে নেব। তো হোমযজ্ঞ করার জন্য এখানে লাগছে, এখানে আছে একশো আটটা ঔষধি গাছের সামগ্রী। আর এই যে যেটুকু দেওয়া হচ্ছে আমার বাপির হাতে, ওটা হচ্ছে মৃগ নাভি থেকে তৈরি কস্তুরি। কস্তুরি মানে অবশ্যই জানেন, যেটা থেকে সেন্ট, আতর, পারফিউম সব তৈরি হয়। তো ওটা হচ্ছে মহা একটা সুগন্ধি সামগ্রী। আর তৈরি হলো হোমের জন্য পরমান্ন।
ডান হাতের এই যে আঙুলটা আছে না, শিরাটা আছে, হালকা শিরা, এইটার মাধ্যমে এইভাবে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই এইভাবে এইভাবে মাথায় লাগাবেন না।
নেওয়ার পরে যে অনেকে দেখবেন মাথায় হাল লাগায়, কখনো মাথায় লাগাবেন না।
মাথায় লাগাবেন না,
কারণ কারণ হচ্ছে কি, আপনি এটা মুখে লাগাচ্ছেন তো ঠোঁটে লাগাচ্ছেন, তাহলে এটা এটা হয়ে যাচ্ছে না। এটা অনেকে করে কি শিরে লাগা, মাথায় লাগায়, এটা করবেন না কখনো।
না মাথায়।
ওম আবৃত বস্ত্র নমসি স্বাহা।
ওম অমৃতং বস্ত্রনমসি
আবার তিনবার হবে।
জলের পরিমাণটা এমন হওয়া উচিত যাতে কণ্ঠ পর্যন্ত পড়ছে।
দ্বিতীয়বার
আপনি এইভাবে
ওম চক্ষুরস্তু, ডান চোখ বাঁ চোখ।
ডান চোখ, ডান চোখ বন্ধ করে আর বাঁ চোখ, এই
ওম কর্ণয়োর্মে শ্রোত্রমস্তু, ডান কান বাঁ কান।
পরে কানে ডান কান
ওম বাহুর্মে বলমস্তু, ডান দিকে
ডান দিকে আগে, ডান
ডান ডান
বাহু বাঁ দিকে পা।
দিকে আগে, তারপর
এই হ্যাঁ হ্যাঁ ডান হাত
ওম পূর্বান ওজস্তু, ডান দিকের উরু আর বাঁ দিকের উরু, হাঁটুতে নয়, হাঁটুর এই হাঁটুর নিচে লাগাতে থাইতে, ঠিক আছে।
এই যে উরু বাঁ দিকে উরুর নিচের দিকে, হ্যাঁ খাই হুম
ও সন্ধ্যা সন্তু, সারা দেহ ছড়িয়ে দিন।
সারা দেহে ছড়িয়ে দাও, হাতে এক মাস দিতে হবে।
না ইয়েটা
হ্যাঁ
আচ্ছা, ওই একটা একটা লাগলেই হবে, ঠিক আছে।
হ্যাঁ, দুজনে একটা একটুখানি লাগিয়ে ব্যাস।
একটা মালা দিন।
আর ওই ওই ওটা ওর হাতে দে, ওনাকে দে।
ওম ধ্রুবাসি ধুপায়ন যজমান হবির্ভিः কস্মিন্নয়াতনে পশুভির্ভুজদ্ভেতেন দেবা পৃথিবী প্রিয়তামিন্দ্রস্য সজীরসি বিশ্বজনস্য ছায়া।
না, মালাটা দিল, ইয়ে দে, কাপড় চাল দে, ওনাকে পরিয়ে দে। এবার আপনি একটু ছেলেদের এই দুজনকে দেন, আপনি দেন।
আমি
হ্যাঁ, আপনি ওটা নিয়ে
তুমি পুরোহিতকে বরণ করে নিলে, পুরোহিত তোমাকেও আবার বরণ করে নিল।
উনি তো আগে ওনার স্ত্রীকে দেবে তো,
তোমার গলায় মালা দিল এই কারণে।
হ্যাঁ হ্যাঁ এই না, আপনি আগে
উনি দেবে তো ওটা। আগে ওই স্ত্রীকে দিতে হবে, তারপরে
আগে আগে স্ত্রীকে দিন, দিয়ে দেওয়ার পরে বাকি সবাইকে দেন।
আগে আগে
আগে বসুন বসুন এখানে।
আচ্ছা ঠিক আছে।
ওম স্বস্তি পন্থামনুচরেম সূর্যা চন্দ্রমসা বিব পুনর্দধতাগ্নতা জানতা সঙ্গমেমহি।
এই এই মালাটা
ওম স্বস্তি পন্থামনুচরেম সূর্যা চন্দ্রমসা বিব পুনর্দধতাগ্নতা জানতা সঙ্গমেমহি। মালা মালা ও ওটা মালা দিতে হবে না,
না, দেখ
আচ্ছা ঠিক আছে।
দেখ না, ওর একটু ওর আগে দরকার।
দেখ না, ও অবশ্যই ওকে আগে
হ্যাঁ হ্যাঁ।
আগে বসেই ওটা সাইকেলে মালা দেওয়া হয় তো, সাইকেলে।
ও তোমার সাইকেল দিয়েছে, দাদা ভাই ভুলে গেছে।
ওম স্বস্তি পন্থামনুচরেম সূর্যা চন্দ্রমসা বিব পুনর্দধতাগ্নতা জানতা সঙ্গমেমহি।
হ্যাঁ, এই যে কোনো একদিক থেকে।
হ্যাঁ, ঘুরে ঘুরে কামনুচরেম সূর্যা চন্দ্রমসা বিব পুনর্দধতাগ্নতা জানতা সঙ্গমেমহি।
এইবার আপনি আমাদের দিন।
তো এখানে ওর বাবাই পুরোহিত মহাশয়কে এবং পুরোহিত মহাশয় ওর বাবাইকে বরণ করে নিয়েছেন, আর আমি সবাইকে বরণ করে নিয়েছি। আর একটা সবথেকে মনে হয় জীবনের একটা পুণ্য কর্ম কিছু করেছিলাম, যার জন্য ওর বাবাইয়ের হাত থেকে আবারও আমি মালা পরে নিলাম। তো যাই হোক, শতকর্মের ফল আজ মনে হলো যেন এই যজ্ঞের দ্বারা পরিপূর্ণ হলো। তো চলুন যজ্ঞতে আপনারা সামিল হন। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই এই যজ্ঞটা অবশ্যই সবাইকার কাছে একটু শেয়ার করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো চলুন সবাইকে বরণ করে নিই।
তো আমি ক্যামেরাম্যানকে বরণ করে নিলাম। আর এখানে হোম করার আগে আমাদের উপনয়ন হলো, যেটা হচ্ছে ব্রাহ্মণ মতে বলা হয় পৈতে। তো এটা হচ্ছে উপবীত বলে, মানে উপবীত আমরা পরিধারণ করলাম। এই উপবীত আমরা কিন্তু সবাই গ্রহণ করতে পারি, শুধু ব্রাহ্মণরা নয়, আমরা সবাই পারি। কারণ কি, আমরা যখন মায়ের গর্ভ থেকে জন্ম নিই এই পৃথিবীতে, তখন কিন্তু আমাদের মায়েদের নারীর সাথে আমাদের যেভাবে আমরা জড়িয়ে থাকি, তো সেই উপবিদের মতো করেই জড়িয়ে থাকি, তাই না? তো উপবীত সবাইকার আছে। তো যজ্ঞ শুরু করতে গেলে অবশ্যই উপবীত লাগে, তাই জন্য আমরা উপবীত ধারণ করলাম। চলুন যজ্ঞটা আপনারা দেখতে থাকুন।
येन स्वस्तमिदं येन नाकः यो वा पृथिवी सुचेतुना।
ॐ स्वस्तये वायुमुपब्रुवामहे सोमं स्वस्ति भुवनस्य यस्पतिः बृहस्पतिं सर्वगणं स्वस्तये स्वस्तय आदित्यासो भवन्तु नः।
ॐ विश्वे देव
ঠিক আছে, এটা এখানে থাক।
পাচ্ছিস মনা, তুমি উঠে দাঁড়াও,
সুন্দর করে নিবে এটা।
আস্তে
ডান হাতটা ধরে রাখবে। পেন ধরে যেরকম করে ওরকম করে ধরেন, পেন ধরে যেরকম
পেন ধরার মতো ধরেন, পেন ধরার পেন
পেনে পেনে এই এই তিনটে
করে ওরকম করে ধরেন,
ধরার মতো ধরেন।
আঙুল, এই তিনটে আঙুল।
এরকম করে না, পেনটা।
এই যে এই ওম না পৃথিবী বরেণ্যা তস্যাস্তে দেব দেবয়জনি পৃষ্ঠেऽগ্নিমন্নাদমন্নাদয়াতবে।
না পৃথিবী ভবরিনা তস্যাস্তে পৃথিবী দেবয়জনি পৃষ্ঠে অগ্নি একদম মাঝখানটা দেন ভালো করে,
হুম, ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, আর নেই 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 আর।
হুম, এবার হাত জোর করে দাঁড়ান।
হাত জোর করে দাঁড়ান। ও উদ্বুদ্ধস্বাগ্নে প্রতিজাগৃহীতমিষ্টা সংসৃজেথাময়ं চ अस्मिन् सदस्ते अदुत्तरस्मिन् विषे देवाय यजमानस्य
ওম উদ্বুদ্ধস্বাগ্নে জাগৃহীত্বমিষ্টাপূর্তে সংসৃজেতাময়ं চ অস্মিन् स्वধস্তে অধুত্তরস্মিन् বিশ্বে দেবায় যজমানশ্চ সীদত।
ॐ समिधाग्निं दुवसतै घृतै बोधयतातिथिम् अस्मिन् हव्याजुहोतन।
ॐ समिधाग्निं दुवस्यत घृतै बोधयतातिथिम् अस्मिन् हव्याजुहोतन।
ॐ सुसमिधाय शोचिषे घृतं तीव्रं जुहोतन।
ॐ सुसमिधाय शोचिषे घृतं तीव्रं जुहोतन अग्नये जातवेदसे स्वाहा।
अग्नये जातवेदसे स्वाहा। इदमग्नये जातवेदसे इदं नमः।
इदमग्नये जातवेदसे इदं नमः। একই মন্ত্র পাঁচবার।
আলাদা কিন্তু হবে। অয়ং বৈ মহাত্মা জাতবেদস্তে মেধস্ব বর্ধস্ব চেদ্বর্ধয় চাস্মাन् প্রজয়া পশুভির্ব্রহ্মবর্চসে নান্নাদেন সমেধয় স্বাহা। ইদমগ্নয়ে নান্নাদেন সমেধয় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে জন্ম মম।
এই মন্ত্রটা
হবে। হাতে করে নিয়ে ছিটিয়ে দেন, এই
ঘিয়ে পড়ে না জানো, ঘিয়ে পড়ে না, অন্য মন্ত্রটা পড়ে নেই।
এই এই এরকম
ওম
তো এই যে আমরা যজ্ঞকুণ্ডের চারপাশে জল প্রদান করছি, তার কারণ হলো এটাই, জল টপকে কোনো প্রাণী অগ্নিকুণ্ডে প্রবেশ না করতে পারে। কেন কি আমরা আমাদের জ্ঞানত কোনো প্রাণীকে হত্যা করতে চাই না।
এই যে যজ্ঞকুণ্ডের চারপাশে জলটা দিলাম কেন, এটা দেওয়ার কারণ হচ্ছে আমরা কোনো প্রাণীকে হত্যা করার কোনো আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রাণীকে রক্ষা করা, ঠিক আছে? কিন্তু এখানে যেহেতু জল সিঞ্চনের সেরকম পরীক্ষা আমাদের ব্যবস্থা করা নেই, যেহেতু স্বাহা ইদমিন্দ্রায় ইদং নমঃ।
স্বাহা।
সপা अस्मे वर्चः सुवीर्यं दधग्रैमयि पोषं स्वाहा। इदमग्नये कोशुचानः विश्वाद्वेषांसि प्रमुख्यस्मात् स्वाहा। इदमग्नये হ্যাঁ ওটা দিয়ে যাও
হ্যাঁ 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 অল্প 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 করে, বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ
এই ভগবানকে প্রসাদ দিচ্ছ, এটাই হচ্ছে ভগবান প্রসাদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পরমাত্মাকে প্রসাদ দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে পরমান্ন, এটা হচ্ছে শ্রেষ্ঠ আহুতি, ঠিক আছে?
এই পরমান্ন
এটা হচ্ছে শ্রেষ্ঠ আহুতি।
ভগবানকে দেওয়া হচ্ছে,
এবং দেওয়ার সময় দেখবেন খেয়াল করেন বাইরে যেন মাটিতে না পড়ে, ঠিক আছে?
মাটিতে না পড়ে, খুব ভক্তি সহকারে।
এটা আমরা দিতে পারবো?
হ্যাঁ, দিতে পারবে পরে পরে।
হ্যাঁ। প্রজাপতিः সবিতা সোম অগ্নিः স্বাহা। ॐ প্রজাপতে ক্রিয়তে স্বাহা। ॐ यस्मिन् ऋचः साम यजुंसि यस्मिन् प्रतिष्ठिता रसनाभाविवारः यस्मिन् स्वाहा। ॐ सुषारथिरस्वानिव जन्मनुष्यान्ने नीयते उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात् स्वाहा। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
তো আমরা যজ্ঞের মধ্যে যে ভোগ, যেটা হচ্ছে ড্রাই ফ্রুটস, তারপরে হচ্ছে যে মিষ্টি এবং যে চড়ুই করা হয়েছিল, মানে যে পরমান্ন করা হয়েছিল, সেটাও কিন্তু আমরা যজ্ঞের মধ্যেই অগ্নিদেবকে আহুতি দিলাম। তো চলুন, আমাদের পার্শ্ববর্তী যারা ছিলেন তারা সবাই কিন্তু এখানে যজ্ঞে সামিল হয়েছে। তো প্রতিদিন একবার করে যদি পারেন গায়ত্রী মন্ত্র জপ করবেন।
ভূর্ভুবঃ স্বাহা তৎসবি তুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo নঃ প্রচোদয়াৎ স্বাহা।
স্বাহা তৎসবি তুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo নঃ প্রচোদয়াৎ স্বাহা। প্রতিদিন যখন আপনারা যখন সন্ধ্যা উপাসনা করবেন, যখন প্রত্যেকে,
আমাদের মেন মন্ত্র,
হ্যাঁ,
এটা হচ্ছে বেদের মধ্যে প্রধান, সবচেয়ে প্রধান মন্ত্র এবং শ্রেষ্ঠ মন্ত্র।
আর দিও না, আর দিও না।
যজ্ঞ সমাপ্ত হয়ে গেছে। এবার বড়রা মানে গুরুজনরা যারাই আছেন এখানে সবাই আমাদেরকে ফুল ছিটিয়ে তারা তাদের মনের মতো করে আমাদেরকে আশীর্বাদ করে নিয়েছেন। তো আমাদেরকে শান্তির জল দিয়ে শান্ত করে দেওয়া হলো, আর কোনো দুষ্টুমি হবে না, আমরা কিন্তু ভালো হয়ে গেলাম, শান্ত হয়ে গেলাম। সবাই প্রসাদ গ্রহণ করুন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে সবাই এই যজ্ঞের সামিল হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।